আসসালামু আলাইকুম। আরও একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, সেটি হচ্ছে পাঁচই অগাস্টের পরে আওয়ামী লীগ, আপনারা জানেন যে নূর হোসেন দিবসে ছয় ডিসেম্বর একটি প্রোগ্রাম নিয়েছিল, যেটি জিরো পয়েন্টে। সেটি কিভাবে আপনারা দেখেছেন যে ইউনুস কারজাই এবং তার সমর্থক গোষ্ঠী কিভাবে সেটিকে এবং এই যে রাজাকারদের উত্তরসূরি বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যারা এগুলাকে কিভাবে সাধারণ মানুষ এবং নারী কর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি মুক্তিযোদ্ধাদেরকে কীভাবে লাঞ্ছিত করেছেন, মেরেছেন এবং নারী কর্মীদেরকে বিশ পঁচিশ জন পঞ্চাশ জন বিএনপি জামাত এবং এই যে জামাতের সি টিম তারা মিলে কীভাবে কীভাবে লাঞ্ছিত করেছে, কীভাবে মেরেছে সেটি কিন্তু আওয়ামী লীগ পাঁচই অগাস্টের পরে আমি মনে করছি সাধারণ বাংলাদেশের মানুষও উপলব্ধি করছে এবং আওয়ামী লীগ তাদের বলা যায় যে হতবিহ্বল ছিল। আজকে নিজেদের নিজেদের মধ্যে কিছুটা হয়তো নিজেদেরকে নিজেদের মধ্যে পাঁচই অগাস্টের ঘটনা প্রবাহ চুলচেরা বিশ্লেষণ করা, নিজেদের ভুল ত্রুটি, নিজেদের চক্রান্ত কোথা থেকে কিভাবে হলো, পুরো সার্বিক বিষয়গুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ আমার আমার ধারণা জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা নিজে করছেন এবং নেতাকর্মীরাও করছেন। তারই পরিপ্রেক্ষিতে এবং ইউনুস কারজাই যে জগদ্দল পাথরের মতো অবৈধ অসাংবিধানিক সরকার হিসেবে চেপে বসছে, সীমাহীন ব্যর্থতা, মানুষের জীবন মান সহ নিরাপত্তা, আজকে অর্থনীতি, পুরো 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 রাষ্ট্র ভেঙে পড়ার উপক্রম, একটা একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাস জুড়ে কর্মসূচি ঘোষণা করেছে। আমি মনে করি আওয়ামী লীগের আর হারানোর কিছু নেই এবং এই এখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এই কারণে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি ঘোষণা অনেকেই হয়তোবা অবাক হবে, কিন্তু আমি মনে করি এটি অবাক হওয়ার বিষয় নেই, কারণ বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের দিকে এবং বাংলাদেশের দীর্ঘদিন মানুষের কল্যাণ এবং কল্যাণের সাথে মানুষের জনগণের, আমি মনে করি বাংলাদেশের মানুষের কল্যাণ, মানুষের মানুষের সৌভাগ্যের সাথে আওয়ামী লীগ ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের মানুষের যত যখনই কোনো দুঃসময় এসছে আওয়ামী লীগ হাল ধরেছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, সেটা সরকার কিংবা বিরোধী দলের যে কোনো সময় হোক না কেন। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা যেহেতু আমাদের মাঝে সুস্থ আছেন, তিনি হয়তো পরিস্থিতির কারণে যুদ্ধের কৌশল হিসেবে অনেক সময় পিছু পিছু হটতে হয়, পাল্টা আক্রমণ করবার জন্য তিনি ভারতে আছেন। তিনি ইউনুস কারজাই এবং চক্র রাজাকার চক্র বলছেন তিনি পালিয়ে গেছেন। সেনাবাহিনী এবং বিমান বাহিনীর নিরাপত্তায়, এসএসএফ নিরাপত্তা সেনাবাহিনীর বিমানে করে অন্য একটি ভূখণ্ডে যখন প্রধানমন্ত্রীকে দিয়ে আসা হয়, তো এটাকে পালিয়ে যাওয়া বলে না। তিনি যে মেজর মুক্তিযোদ্ধা মেজর আক্তার আক্তারের কথা বলতে হয়, তিনি রিট যুদ্ধের ময়দান থেকে রিট্রেট করেছেন, তিনি আবারও ফেরত আসবেন এবং বাংলাদেশের মানুষ তাকে সসম্মানে ফেরত আনবে। তার পরিপ্রেক্ষিতে তার আওয়ামী লীগ রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে। পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি তারা এই এই অবৈধ সরকারের বিরুদ্ধে প্রচারপত্র বিলি করবেন এবং ছয়ই ফেব্রুয়ারি তারা বিক্ষোভ মিছিল করবেন, প্রতিবাদ প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করবেন। দশই ফেব্রুয়ারি আরেকটি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করবেন। পরবর্তীতে ষোলোই ফেব্রুয়ারি তারা অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন সারা দেশে এবং আঠারোই ফেব্রুয়ারি তারা সকাল সন্ধ্যা হরতাল ঘোষণা করেছেন। বাংলাদেশের মানুষ আশা করছি আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আসলে আসলে সত্যিকারের মুজিববাদী, জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শকে সত্যিকারভাবে লালন করেন, যারা গত ষোলো বছর কিছুই পাননি, যারা আমাদের দলের নেতারা যারা হাইব্রিড এবং বিএনপি জামাতি সুবিধাবাদীদেরকে সুবিধা দিয়েছেন, অর্থবিত্ত কিংবা অন্যান্য সুবিধা দিয়েছেন, যারা সুবিধা বাগিয়ে নিয়েছে, কিন্তু যারা অভিমানী, যারা সত্যিকারের আদর্শের নেতাকর্মী, যারা যারা সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, তারা আদর্শবাদী, তারা আত্মসম্মান বিসর্জন দিবেন না। তারা কোনো নেতার কাছে, তারা কোনো নেতার লোক না, তারা আদর্শের লোক, তারা বঙ্গবন্ধু কন্যা ছাড়া, তারা আদর্শের প্রতি কমিটেড, তারা বঙ্গ মুক্তিযুদ্ধের প্রতি কমিটেড, বাংলাদেশের প্রতি কমিটেড এবং জাতির পিতা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বের প্রতি কমিটেড। এই কারণে তারা বঙ্গবন্ধু কন্যার প্রতি এখনও তাকিয়ে আছেন। তিনি যখন ডাক ডাক দিবেন এবং ডাক দিচ্ছেন, তারা ঝুঁকি নিয়ে ইতিমধ্যে সারা বাংলাদেশে জয় বাংলা, জয় বাংলা, দেওয়ালে দেওয়ালে জয় বাংলা স্লোগান লিখে তারা ইতিমধ্যে প্রতিবাদ শুরু করেছেন। ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জে সহ সারা দেশে অনেক জাতির পিতা বঙ্গবন্ধুর সৈনিক এবং শেখ হাসিনার কর্মীকে হত্যা করা হয়েছে, তারপরও তারা থেমে নেই এবং তারা স্বেচ্ছায় আজকে গ্রেপ্তার বরণ করছেন, কারাবরণ করছেন। আমি মনে করি আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আর দাবিয়ে রাখা যাবে না। এই যে কর্মসূচি, অনেককে হয়তো গ্রেপ্তার করা হবে, অনেকের নামে আরও মামলা দেওয়া হয়, মানব মামলা বাণিজ্য করা হবে। ইতিমধ্যে আমাদের অনেক সহযোদ্ধাকে বিএনপি জামাত সহ এই এই বৈষম্য বিরোধী রাজাকারের রাজাকারের বাচ্চারা ইতিমধ্যে গ্রেপ্তার করে, ইতিমধ্যে মবের মাধ্যমে তাদেরকে মেরে ধরে গ্রেপ্তার করে নয় লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকার মাধ্যমে আজকে তারা চুক্তি, বিভিন্ন সমঝোতার মাধ্যমে তাদেরকে মেরে পুলিশের কাছে দিচ্ছে। আবার ছাড়ার ছাড়া ছাড়া পাওয়ার জন্য যারা জানে বেঁচে যাচ্ছে, ছাড়া পাওয়ার জন্য দশ পনেরো বিশ লাখ টাকা খরচ করতে হচ্ছে এইভাবে করে। আমরা মনে করি তারপরেও নৈতিকভাবে নৈতিকভাবে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা, তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা অনেক দৃঢ়, নৈতিক দৃঢ়তা এবং মনোবল তাদেরকে আজকের এই দুর্দিন মোকাবেলায় আজকে ঐক্যবদ্ধ করেছে। তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে তারা আজকে তারা পাল্টা আঘাত করতে প্রস্তুত। আমার আমার বিশ্বাস অনেকে হয়তোবা গ্রেপ্তার হবে, নির্যাতিত হবে, এটি আওয়ামী লীগকে আরও বেশি শানিত করবে। আর ইতিমধ্যে, এবং শুধু আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক নয়, আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষের অন্যান্য কিংবা আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন কিংবা অন্যান্য, তারাও ইতিমধ্যে উপলব্ধি করেছেন তাদেরকে ধোকা দেওয়া হয়েছে, দেশ চরমভাবে ব্যর্থ হয়েছে, তারা ইতিমধ্যে উপলব্ধি করেছেন।
তা যার কারণে আমি আমি বলবো যে সাধারণ মানুষও এই এই আওয়ামী লীগের বিক্ষোভ এই কর্মসূচিতে সামিল হবে। এবং আমি মনে করি বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি বিএনপিতে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, তা সত্ত্বেও বিএনপি একটি রাজনৈতিক দল যাদের জনসমর্থন আছে, তারা ক্ষমতায় ছিলেন। বিএনপিও আশা করি এই অবৈধ সরকারের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করবেন এবং তাদের তাদের পদত্যাগ দাবি করবেন এবং তাদেরকে পদত্যাগ না করলে তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য জনগণের মাধ্যমে, চক্রান্ত নয়, ওরা যেরকম জুলাই অগাস্টে six point seven point six two বোরের স্নাইপার দিয়ে হত্যা করছে সেরকম নয়, সাধারণ মানুষ অভ্যুত্থানের মাধ্যমে ইউনুস কারজাইকে পদত্যাগে বাধ্য করবে এবং তাদের বিচারের মুখোমুখি করবে। এবং বাংলাদেশের মানুষ এই এই ফেব্রুয়ারি মাসের আন্দোলন আসলে তাদের পতনের সূচনা বলে আমি মনে করি। এবং বাংলাদেশের মানুষ সাধারণ আওয়ামী বাংলাদেশের সাধারণ মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক এবং অপরাপর বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দলগুলো সামিল হবে এবং তারাও নিজেদের কর্মসূচি নিয়ে হাজির হবে বলে আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশের মানুষ এই অবৈধ অসাংবিধানিক সরকার ইউনুস কারজাই সরকারের এবং রাজাকারের উত্তরসূরিদের সরকারের পদত্যাগ পতন নিশ্চিত করবে বলে আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।